আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলার পূর্বে বিসমিল্লাহ চলবে না। আল্লাহু আকবার এত পাওয়ারফুল শব্দ বাক্য, আল্লাহু আকবার, বিসমিল্লাহ বলতে পারবেন না। এদিকে দেখেন আঙ্গুল জমা জমা থাকবে, কাঁধ সামনাসামনি থাকবে, আর নাহলে কানের লতি, কানের লতি সামনাসামনি থাকবে। এদিকে দেখেন কানের লতি, বোখারি মুসলিম, কাঁধ সামনাসামনি, বোখারি মুসলিম। এরকম করবেন না, আল্লাহু আকবার, এরকম করবেন না, আল্লাহু আকবার, এরকম করবেন না, আল্লাহু আকবার, এরকম না। কাঁধ সামনাসামনি, কানের লতি সামনাসামনি, তারপর ডান হাতের কবজি বাম হাতের কবজির ওপরে, আর না হলে বাহুর ওপর বাহু, দুটাই সহি। তারপরে বুকের ওপরে রাখেন পাঁচটা সহি হাদিস, নাভির নিচে রাখেন তিনটা জাল ও জয়ীফ হাদিস। দেখেন কিভাবে আমল করতে হবে। এটা না হয় দিনাজপুর ঘরের মধ্যে বলছি, একদিন কবে যেন চকরিয়া চট্টগ্রামে সলাতের আলোচনা করছিলাম, তখন একটু মনে মনে ধাক্কা খাচ্ছিল যে হইচই হয় নাকি। সম্মানিত দিনী ভাই বোন, বুকের উপরে বাঁধেন পাঁচটা সহি হাদিস, নাভির নিচে রাখেন তিনটা জালো জয়ীফ হাদিস, বুকের উপরে বেঁধে আল্লাহ আকবার, আল্লাহ সবচেয়ে বড়। এ দেখেন জিকির শুরু হয়ে গেল, আল্লাহকে ডাকা শুরু হয়ে গেল। আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতাইয়া কামা বা'আদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব। আল্লাহ তুমি আমাকে আর আমার পাপকে অত দূরত্বে রাখো, পূর্বে এবং পশ্চিমকে তুমি একটা থেকে আর একটাকে যত দূরত্বে রেখেছ। আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাবুল আবিয়্যু মিনাদ দানাস। আল্লাহ তুমি আমার পাপকে ধুয়ে পরিষ্কার করে দাও, সাদা কাপড়কে যেমন ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয়। আল্লাহুম্মা আগসিল খাতাইয়া বিল মাই ওয়া সালজাল বারাদ। আল্লাহ তুমি আমার পাপকে বরফ দিয়ে, তুষার দিয়ে, ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মারদুদ বিতাড়িত শয়তান থেকে পরিত্রাণ চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম দাতা দয়ালুর নামে আরম্ভ করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা। আর রহমানির রহিম, তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, তিনি হচ্ছেন বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু, একমাত্র তোমার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র তোমার নিকটে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমার একটা কথা শোনো, তুমি আমাকে সোজা পথ দেখাও। তুমি আমার একটা কথা শোনো, তুমি আমাকে সোজা পথ দেখাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওদের পথ দেখাও যাদের ভালোবেসেছো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, ওদের পথ দেখাও না যাদের খারাপ বেসেছো, যারা অভিশপ্ত ভ্রান্ত, ওদের পথ দেখাও না। আমিন। দীর্ঘ সময় ধরে তোমার দরবারে যে প্রার্থনা করলাম এটা কবুল করো। দুয়ার জগতে ব্যতিক্রম দোয়া হলো সূরা ফাতিহা।